নিউ টাউনে সরকারি আবাসনের নিচে উদ্ধার হয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র গৌরব দত্তের মৃতদেহ। এই ঘটনায় বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের করা হলো। এবার নিহত ছাত্রের বাবা এই অভিযোগ দায়ের করেছেন। সূত্রের খবর, ছেলের বেশ কয়েকজন বন্ধুর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে অভিযোগকারী তরফে। পুলিশ সূত্রের খবর, ঘটনার দিন কয়েকজন বন্ধুর সঙ্গে ঝামেলা হয় ওই ছাত্রর। মূলত কাদের সঙ্গে এই ঝামেলা তা খতিয়ে দেখছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। গত শুক্রবার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে কী ঘটনা ঘটেছিল, ঘটনার দিন সময় ধরে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকরা। গত শুক্রবার সরকারি আবাসনের নিচে উদ্ধার হয় গৌরবের দেহ। রক্তাক্ত অবস্থায় সল্টলেকের এফএফ ব্লকের সেচ আবাসনের নিচ থেকে দেহটি উদ্ধার হয়। প্রথম থেকেই এই ঘটনায় ঘিরে নানা তথ্য দানা বেঁধেছে। আত্মহত্যা নাকি মেরে ফেলা দেওয়া হয়েছে তা নিয়েও প্রশ্ন উঠেছে। তবে প্রথমে কোনো অভিযোগ দায়ের না হলেও রবিবার নিহতের পরিবারের তরফে খুনের অভিযোগ দায়ের করা হয়। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।